গেলেন কই? ঘরে কিন্তু নামেন দি।
কি বাবা তুমি বলাও কে?
আবা বুঝছেন আজগো না মগো এইচএসসি রেজাল্ট দেবে বুঝছেন, সেই সলেমান্য মোরে ফোন দিলে, সলেমান্য কয় আমতলি যাই এতে রেজাল্টটা হুনিয়ে মনে যাই বুঝছেন, মোর একটু ফুদিয়ে দেন মুই যেন একটু ভালো রেজাল্ট করি।
এটা তো ভালো কথাই, তাই হু তো দিমুই তোমার লগে তো দোয়া করি, সলেমানের লাগা আবার আল্লাহ আল্লাহ বানা।
না এল্লা আবার ফেলে আর মুই মুই যাই তাইলে।
হ্যাঁ হ্যাঁ ভালো মতন শুনিয়ে বা, কিন্তু সন্ধ্যার আগে বাড়িয়ে বা।
আচ্ছা ঠিক আছে।
শালার বলাই গেছে রেজাল্ট জান, সারা জীবন মাইয়েক পিছে ঘুরছে, ও গেছে রেজাল্ট জান। ও যদি পাস করে তাহলে আমি বুঝমু যে কথা আস না যে গোবরের মধ্যে পর্দা ফুল পড়ে, আমি বুঝমালে হেই হইছে ও পাস করবে।
আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে। আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে।
ও হরে আম্মা, এইটা আমি ধুইতে লই যান। আরে আমি একটা আমের এত বড় আদর্শ সন্তান থাকতে বললে এইটা যদি আম্মে ধুইতে লই যান এটা বেদবই হইবে মা, এ এ ক্ষমা জীবন পাওয়া যাবে না। আমি ধুই আনতে স্থল বান্ধবাড়ি
ये भगवान क्या जुल्म है।
আগে তো রাতে বান্ড বাড়ি কে
আবার ভান্ডবাড়ি জেল লাগিয়ে ছায়া থাকতে আনে। আমি গেলেন কই?
গেলাম গরুর ঘাস দিতে,
তা গাছ দিতে গেলেন ওই বিলে যে ওইরকম ঘাস হয় এরিতে, ওরম ঘাস হইলে ওতে উন্দুর জ্বালায় না, উন্দুর জ্বালাইলে ওতে ধান হইবে। এ বিলে এইরকম রিপুতে গেছে ভরিয়ে, ও আমি বাঁচবেন না মেয়া, ওই বাঁচলে ভালো হইবে। মগো একুলের খেতে জামালদা দেখো খেতে দেহি হিন্ন দিয়া বিষ হইছে, আর মগো খেতে বিষ নেই, কারণ ওইতে বন টন হইছে। আমি রিপুর ওষুধ দেন না,
ওষুধ দিনে তো এবার কি ওর একশো কড়াই কাটেন।
আর কটায় তো কাটবি, আমি তো ওষুধ দিতে পারেন না। ওষুধ আমার কইবেন আমি দিব, আমি কোদালটা লইয়েন দি আর কাশিটা লইয়েন, আমি সুন্দরভাবে এরিটেরি বাঁধি দিয়ে একসের পানি নাই মানের খোলায় যাইতে আছে, আবার এরিতে ঘাস হয়ে যাইতে আছে। ও আমারে আমি ডেলি কাশিতে ধরাই দিলে কি হয়, আমি ডেলি গরুরে আমি কাটিয়ে নিয়ে খাওয়াইতে হাতে তো অনেক কমে যায়, আবার আমি ডেলি রিপু টুপু বাঁচতে পারি, আমি সার দিতে পারি, আমি কি আমি শরীর আছেন কি আমাদের দিলেও তো আমি সব পারি নাকি?
আগে তুই বিলে যাবি?
হ্যাঁ বিলে যা মুখে কি হয়েছে আমের, আমি আমার কোদালটার কাছে দেন ধরাই দেন,
বাবা কি আমার পোলা এত ভালো হয়ে গেলে কেমনে?
ভালো হয়ে যাবি না। ওই ওই গরু দেহি পেটটা নিয়ে ওই রকমই গেছে, কে গরুর আমি কি ঘাস কুড়া ঘাস দেন না?
মুই আল্লাহ দিন কম না, তোর তো পাই না, তুই হাইঙ্গো দিন ট ট কর রাস্তা রাস্তায়। আজকে তোর কি হয়েছে, তুই এবিলের কা?
আজ গো আমার যা হয়েছে, আমার আমি এরকম ডেলি করি, আমি গরু গরু বাছুরের কোনো খেয়াল দেন না, কারণটা কি? আমি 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 এরম আর
তো তোর রেজাল্টের কি খবর?
রেজাল্ট রেজাল্টের যে রুমের খবর হইবে না, যে খাইয়ে কুষ্টি বেসবে হেইয়া রিপুতে গেছে ভরিয়ে, হেইয়ের খোঁজ নাই, আবার রেজাল্টের খোঁজ থাকে।
হ্যাঁ
ये भगवान क्या जुल्म है।
এই গরুর ওরম হয়েছে আমি আমি তো বুঝি না কিছু।
বাবা, তুই একটা সত্য কথা কত, তুই কি ফেল করছো না পাস করছো?
আমি কোন যে রোমের কথা কন আমি হেইয়েই বুঝি না। ফেল পাইস দিয়া কোন রোম হইবে? ওখানে গরু যাইতেস মরিয়া, কে গরুরে ঘাস দেওয়া লাগবে না? আমি চরতুরি যাই ঘর দিয়ে আমি কাশি দিয়ে আর ওই নেটটা লইয়া আমি বিলে যাই ইন্ডিয়ান গাছটা কাটতে লইয়াই।
হালার বলা তোর তো বেটা মতলব ভালো না, আমি প্রিন্সিপালদের ফোন দিয়ে দেখছি।
আ না না, প্রিন্সিপাল ব্যস্ত মানুষ, না না
কি ব্যস্ত মানুষ, হ্যাঁ আমি ফোন দিয়ে লই,
হ্যাঁ না লাগবে না লাগবে না, কি প্রিন্সিপালের ফোন দিয়ে পারবেন কি? ওখানে গরু যাইতেস মরিয়া, না ফোন দিয়ে না কে?
তোর কথা এবি না, আমি ফোন দিম এখন।
আরে না দিন না ম্যাদত হত রাহেন দি দত।
হ্যালো, এটা কি আমতলী কলেজের সরকারি প্রিন্সিপাল? ও আচ্ছা, এমডি জাকির হোসেন, ও কত পাইছে? দুইশো ছত্রিশ রোল। কি
ये भगवान क्या जुल्म है।
হালার ফো হালা, তুই করছোটা কি, কামটা করছো কি? আজকে তুই ডাক দে না কা, হালার ফোলা ডাক দে, ডাক দে, এক মারুম কিন্তু, ডাক দে, ডাক দে,
পুরানো টিন লোহা থাকলে বিক্রি করতে পারেন, সাইকেল ভাঙ্গা, মোটর সাইকেল ভাঙ্গা, লোহা ভাঙ্গা থাকলে বিক্রি করতে পারেন, সোলার সোলারের ব্যাটারি থাকলে বিক্রি করতে পারেন।
হ্যাঁ জোরে জোরে জোরে।
টিন লোহা দিয়ে দেই আমরা সোনপাপড়ি সোনপাপড়ি সোনপাপড়ি। আসসালামু আলাইকুম গাইস, আমি হঠাৎ করে লাইভে আই পড়ছি, কারণ কি জানেন? আমার ফেল করার পিছনে একটা গল্প আছে। এই গল্পটা হইলে মুই যেদিন আইসিটি পরীক্ষা দেবো, এই আইসিটি পরীক্ষার দিন আবার আমার টিকটক আইডিটা ব্যান্ড হয়ে গেছে। এই ব্যান্ড হওয়ানে আমি চিন্তায় পরীক্ষা দিতেই চাইলাম না। এইবার আব্বাই আবার তালের গেরাই দিয়ে পিঠেই এইবার পরীক্ষা দিতে পারাইছে। হ্যাঁ যাইয়ে কি আর পরীক্ষা দিতে পারি, যেটা খাইয়ে মগো গোষ্ঠী বেসবে সেইটাই গেছে মোর ব্যান্ড হইয়ে। ভালো থাকবেন আপনারা সবাই, লাইক কমেন্ট করিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সামনে কিন্তু একটা সেই একটা ভিডিও আইতে আছে।